1824 সাল বাংলা সাহিত্যের ইতিহাসে এক অবিস্মরণীয় বছরের সূচনা। এই বছরেই জন্মগ্রহণ করেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, যিনি বাংলা কবিতাকে নিয়ে গিয়েছিলেন এক নতুন বাঁকে, ভেঙে দিয়েছিলেন প্রচলিত ছন্দ ও ভাবনার গণ্ডি। 1824 সালের 25 জানুয়ারি, মতান্তরে 26 জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্ম নেন মধুসূদন দত্ত। পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন একজন আইনজীবী এবং সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি। শৈশব থেকেই মধুসূদনের মধ্যে দেখা যায় অসাধারণ মেধা ও সাহিত্য প্রবণতা। কলকাতার হিন্দু কলেজে পড়াশোনার সময় পাশ্চাত্য সাহিত্য, বিশেষ করে গ্রিক ও ল্যাটিন সাহিত্যের প্রতি তার গভীর আগ্রহ তৈরি হয়, যা পরবর্তীতে তার লেখনীতে শক্ত প্রভাব ফেলে। বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তকে সবচেয়ে বেশি স্মরণ করা হয় অমিতাক্ষর ছন্দ এর প্রবর্তক হিসেবে। তার হাত ধরেই বাংলা কবিতা মুক্ত হয় অন্তমিলের কঠোর বাঁধন থেকে। মহাকাব্য মেঘনাদ বধ কাব্য বাংলা সাহিত্যে এক বৈপ্লবিক সংযোজন, যেখানে রামায়ণের প্রচলিত নায়ক খলনায়ক ধারণা উল্টে দিয়ে মেঘনাদকে নায়কের আসনে বসান তিনি। এই দৃষ্টিভঙ্গি তখনকার সাহিত্য জগতে এক সাহসী ও যুগান্তকারী পদক্ষেপ ছিল। শুধু কবিতায় নয়, নাটকেও তিনি ছিলেন পথিকৃৎ। শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী এবং পদ্মাবতী এই নাটকগুলো বাংলা নাট্য সাহিত্যকে দিয়েছে নতুন ভাষা ও কাঠামো। পাশাপাশি তার ব্যঙ্গাত্মক কাব্য বুড়ো শালিকের ঘাড়ে রো আজও পাঠকের মুখে মুখে ফেরে।
জীবনের ব্যক্তিগত পরিসরে মধুসূদনের জীবন ছিল নানা টানাপোড়েনে ভরা। বিলাসী জীবনযাপন, আর্থিক সংকট এবং মানসিক দ্বন্দ্ব তার জীবনের শেষ অধ্যায়কে করুণ করে তোলে। তবুও সাহিত্য চর্চা থেকে তিনি কখনো সরে যাননি। 1873 সালে তার জীবন অবসান ঘটে, কিন্তু তার সাহিত্যকর্ম আজও বাংলা সাহিত্যের মেরুদণ্ড হিসেবে বিবেচিত। 1824 সালে জন্ম নেয়া এই মহাকবি কেবল একজন কবি নন, তিনি বাংলা সাহিত্যের এক বিদ্রোহী রূপকার। তার সৃষ্টির মধ্য দিয়ে বাংলা সাহিত্য পেয়েছে আধুনিকতার স্বাদ, পেয়েছে আত্মবিশ্বাসী উচ্চারণ। সময়ের সীমানা পেরিয়ে মাইকেল মধুসূদন দত্ত আজও বেঁচে আছেন তার অমর সাহিত্যকর্মে।